কত একটা প্রচন্ড গরম পড়ছে, বাতাস তাও গরম লাগে, বাতাস বন্ধ হয়ে গেলেই গরম। কিরে মুরগি, তুই গাছে কিসের জন্য? Audience, audience, audience. কি ব্যাপার, মুরগির বাচ্চা বুঝতে? মা
খাবো না, হরলিক্স খাবো।
কি খাবে না?
খাবো না, আমি হরলিক্স খাবো।
এক একবার এক এক ধান্দা করো আব্বু, বলো।
মা, খাবো, হরলিক্স খাবো।
আমাদের হরলিক্স দিব। হুম,
না, এটা না, ধুয়ে নিয়ে এসে দাও।
ধুবোই তো, তার মানে এই প্লেটে হরলিক্স দেবো।
ধুয়ে ধুয়ে দিয়ে হরলিক্স দাও।
চলো আসো।
আমি বাইরে দাঁড়া থাকি, আমি বাইরে বসে খাবো। একটা চেয়ার নিয়ে এসে বাইরে বসে খাবো।
মানে আর দুঃখে বাঁচি না, মানে আর দুঃখে বাঁচি না। মানে
আমার ভিডিও করো।
তোমার ভিডিও করবো। রামিম নানু বাড়িতে এসে রাস্তার মাঝখানে চেয়ার পেরে হরলিক্স খাচ্ছে। মানে খুব বাতাস তো আজকে, রোদ নাই কিছু নাই। হুম, রামিম একদম মাঝখানে বসে গেছে চেয়ার পেরে, তাই তো বাবা? তো বলতেছে আমাকে একটু ভিডিও করো। অল্প অল্প করে খাও হরলিক্স, কিন্তু শুকনো তা গলায় আটকে যায়, বুঝছো বাবা? আর মানুষ দুধ দিয়ে হরলিক্স খায়, আমার ছেলে শুধু শুধু হরলিক্স খায়, দুধ দিয়ে হরলিক্স পছন্দ করে না। মানে শুধু শুধু হরলিক্স খেতে কিন্তু বেশ ভালোই লাগে। পড়ে যাবে আব্বু, পড়ে যাবে, বেশি নড়াচড়া করো না, পড়ে গেলে আর এক বিপদ। বাবা, ও বাবা, ও বাবা, মানে সকালবেলা ভাত খাওয়া নাই, কিছু খাওয়া নাই, এগুলো নিয়ে বসছে। ভাত দিলাম, কি ম্যাজিক?
ম্যাজিক দেখবে।
হ্যাঁ রে ম্যাজিক, হ্যাঁ এটা কোনো ম্যাজিক হইলো
ওইটাতে ম্যাজিক দেখাই
না? তুমি আগে খেয়ে নাও, এখন কোনো ম্যাজিক নাই।
না তো।
এত কথা, ওটা নোংরা না বাবা, ওটা সারাদিন রাত বাইরে পড়েছিল, ওটা নোংরা না। আগে তুমি খাওয়া দাওয়া করো, ম্যাজিক আমি পরে দেখবো। তো রামিম কালকেই দাদা বাড়িতে চলে যাবে, তাই তো রামিম?
কালকে দাদা বাড়ি
হ্যাঁ, আজকে বাবা আসবে, কালকে দাদা বাড়ি।
বাবা আসতেছে।
হুম, যাবে তো দাদা বাড়ি? না এখানেই থাকবে? এখানে এই হাঁসটা কত বড়, এই হাঁসের বয়স নাকি কয় বছর যেন বললো, মানে সাত আট বছর।
তিন দিন অনেক দিন ধরে
কেউ বিশ্বাসই করবে না যে চীনা হাঁস অনেকদিন থাকবে।
থাকবো।
এই দুইটা চীনা হাঁস, বিশেষ করে বড়টা, ওই বড়টা মানে আমার বিয়ের আগের হাঁস, আমার বিয়ের আগে থেকে এই হাঁসটা আমি দেখতেছি, তাও তো সাত আট বছর হয়ে গেছে, আবার বিয়ে হয়ে গেছে পাঁচ বছরের বেশি।
নানু বাড়ি এসে অনেক মজা, নানু বাড়ি এসে অনেক মজা।
আর ওই হাঁস তারও অনেক আগে, আমাদের বাসার না অবশ্য, এই বাসা, এই বাসার মানুষের হাঁস। হুম, ওই হাঁসটা আমাদের না, আমাদের একটা হাঁস ছিল, রামের নানি সেদিন জবাই করে রান্না করছিল, একটা হাঁস ছিল যেহেতু।
খুব বাতাস, তাই না বাবা? হুম, আজকে অনেক বাতাস।
আজকে গরম পানি।
গরম পানি? আচ্ছা তোমাকে গরম পানি করে দেবো, তাও তুমি গোসল করবে এটা। মানে বাতাস ওঠে, পানি ঠান্ডা ঠান্ডা থাকে একটু।
আমাকে ওই গোলাপি শ্যাম্পু দিও।
গোলাপি শ্যাম্পু নিবা? আচ্ছা ঠিক আছে দেবো।
গোলাপি শ্যাম্পু নিলে আমি আবার ফর্সা হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, শ্যাম্পু নিলে কি মানুষ ফর্সা হয় বাবা?
হ্যাঁ,
শ্যাম্পু হচ্ছে মাথায় নেয়, মাথায় যাতে ময়লা চলে যায় তাই জন্য।
মাথায় বুঝি নাই, বুঝি নাই।
হ্যাঁ, তুমি তো এমনি ফর্সা আব্বা জান, তোমার আবার শ্যাম্পু নিয়ে ফর্সা হলে এইসব পচা কথা তোমাকে কে বলছে? তো বেচারা একদম রাস্তার মাঝখানে বসে পড়ছে। ও বৃষ্টি হবে রামিম, বৃষ্টি হবে। হ্যাঁ তুমি বৃষ্টিতে ভিজবে।
পাহাড়ে তাকাতি কুট কুট।
দেখেন একদম মেঘলা মেঘলা চারপাশে। হ্যাঁ বৃষ্টি হবে। আর রামিম ওর নানু বাড়ির সামনেই বসছে। হ্যাঁ, রামিম বসছে হরলিক্স খাওয়ার জন্য। ভাত খাওয়া নাই, কিছু খাওয়া নাই। কে সুলতান? এই সুলতান
গুরুম গুরুম
কোত্থেকে আনলেন আঙ্কেল?
গুরুম গুরুম।
হম দেখছো, পুঁই শাকের খোঁজ নিয়ে নেই। পুঁই শাক আমার অনেক বেশি পছন্দ। ওই পাশের বাসার আঙ্কেল দেখতেছি এক বাসা থেকে পুঁই শাক নিয়ে আসতেছে, কোন বাসা থেকে নিয়ে আসছে খোঁজ নেওয়া লাগবে। হ্যাঁ খোঁজ খোঁজ খোঁজ। যা রামিমের সাথে খেল, খেলা শেষে একটা জিনিস দেবো না, যা রামিম সুলতানের সাথে খেলো। এই দেখেন এই হাঁসটা কত বড়, কিন্তু হাঁসটা কামড় দেয়, দুষ্ট আছে, বিশাল বড় হাঁস। ওরে বাবা, আমার দিকেই তাকাইছে, যাই আগে এখান থেকে। আকাশের অবস্থা খারাপ। এখানে জঙ্গল হয়ে গেছে একেবারে। দেখ প্লেট নানির কাছে দাও গা, যাও নানির কাছে দাও গা, ঘরে যাও গা।
মা,
আচ্ছা চল যাও, সুলতানের সাথে খেলো।
কি রে? মাইটা তো পড়ে যাচ্ছে।
হ্যাঁ পরে যাবো সুলতান।
আমি ওইটা
হরলিক্স খাইছে।
আমি এটা করবো।
এ দেখি কে আসার আগে খায়। এ সুলতান তো আমার কাছে দেয় তো, যা তুই যেন পড়ে যাস না। আস্তে বাঁচতে তোমার সারা গায়ে হরলিক্স, হায় হায়।
বুঝে যাবে লাগিছি।
শুকনা হরলিক্স খাইতে গেলে এরকমই হয়।
এটা হচ্ছে একটা করমচা গাছ, করমচা গাছ এটা। হুম।
কাতি কাতি সুলতানে দেখ।
দুইজন মিলেমিশে খেলা করো। আচ্ছা তো একজন খাবি। কে রে, সুলতান আর রামিমের তো একই রকম প্যান হয়ে গেছে রে। কে এ এমনি উল্টে যায়। আস্তে আস্তে, অত পাক দিলে মাথা ঘুরে পড়ে যাবে। আমাদের এখানে একটা জগার গাছ হয়েছে, এই যে সবাই খালি নজর দিচ্ছে। উপরে আছে, অনেক উপরে। এরকম গাছ আগে ফটো উঠতাম, এখন আর উঠতে পারে না। ছোটবেলায় উঠছি অনেক। আস্তে আস্তে রে,
দোলনায় চলতেছি বলে
দোল নাই চড়তিছ
দোলনা চলতেছি,
কেন? এই সুলতানা,
দোলনা খেলবো।
এখানে খেল না, না দুজন মিলেমিশে এখানে, এটা বাতাস আছে, এখানে খেল।
দুটো হ্যান্ডেল ধরে রেখে দোলনা খেলি।
ই ডালা পড়ে গেলে মুখে লাগবে বেটা, পড়ে গেলে কিন্তু মুখে লাগবে আব্বাজান।
দোলনা দোলনা দোলনা, ধাক্কা দিচ্ছি। দোলনা দোলনা, যা দোলনা খেলতেছি। এই সুলতানের সারাও তো।
হ্যাঁ সুলতানক জ্বালাস না, জ্বালাস না,
হ্যাঁ হ্যাঁ, লাথি মারবো কিন্তু।
না খেলতে খেলতে আবার দুইজনের নাটক শুরু হয়ে যায়। এখানে বসে থাকি, দুইজন মিলেমিশে খেলো,
এটি মাটি নয়, ধুলাবালি, বিনোদে ধুলাবালি এগুলো।
মিলেমিশে খেলো দুইজন।
এখানে বুড়ো।
কি বাতাস, মানে বাতাসে মনে হচ্ছে গাছপালা সব ভেঙে যাচ্ছে। কি ডাক, কি বাতাস। দোলনা বানাইছে, এখন এখন আসার না খাওয়া পর্যন্ত দোলনা ভাঙবে না। এ ধাক্কা দিস না রে, পড়ে যাবি।
আমি
পড়ে গেলে একের মুখের উপর লাগবি।
এবার তোর পালা, তোর পালা।
হ্যাঁ, মিলেমিশে খেলো। নে সুলতান একবার বয়।
বসে থাকো। না না, ধরে না, ধরে না আমার গাড়ি। আমি
সুলতান নিচে যা। হ্যাঁ, খেলনা নিয়ে এনে দুজন আর একটা নিয়ে এসো, অনেক গাড়ি আছে,
আমার গাড়ি লাও, এটা আমার।
অনেক গাড়ি আছে। এরকম কিন্তু ভালো লাগে, রোদ নাই কিছু নাই, বৃষ্টিও নাই, কিন্তু প্রচুর বাতাস। অবশ্য গরমও লাগতেছে, গরম আছে। এই সুলতানের শব্দ করিস না, নিচে যা খেল সুলতান রে। হ্যাঁ বাতাস, কেমন বাতাস, সুন্দর। রামিম এখানে এসে অনেক অনেক খুশি হয় আর কি। হ্যাঁ, পারভিন খানম ভাবি।
আমার গাড়ি কেমন গাড়ি সোনা দোলনা।
কি খেল যা, রামিমের সাথে খেলে সুলতান। কি বাদা, এখানে একটা হাঁসের খোয়ার আছে। হ্যাঁ, হাঁস মুরগির খোয়ার আছে, কিন্তু হাঁস মুরগি শেষ। রামিমের না নিয়ে।
আমারটা স্টিকার আছে, আমারটা স্টিকার।